জাপান থেকে আসছে ভারতের প্রথম বুলেট ট্রেন, জেনে নিন কিছু ভিতরের কথা। খুশির খবর আসছে, আমরা দেশের প্রথম বুলেট ট্রেনের কথা বলছি। জানা গিয়েছে, মুম্বাই আহমেদাবাদ হাই স্পিড রেল করিডোরে চলবে এই ট্রেন। ট্রেন আসার পর ভারত আশাবাদী যে জাপানের শিনকানসেন প্রযুক্তি আমাদের দেশের রেলযাত্রা বদলে দেবে। এই বুলেট ট্রেনগুলি তিনশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে, যা ভ্রমণের সময় হ্রাস করতে এবং এক শহর থেকে অন্য শহরে ভ্রমণ করা সহজ করে তুলতে সহায়তা করবে। মুম্বাই আহমেদাবাদ করিডোরের জন্য প্রথম বুলেট ট্রেনের নাম রাখা হয়েছে শিনকানসেন ই ফাইভ। শিনকানসেন ট্রেনগুলো তাদের গতির জন্য বিখ্যাত। এদিকে ভারতীয় রেল চাইছে দু হাজার চব্বিশ সাল শেষ হওয়ার আগেই ট্রেনের অর্ডার দেওয়া হোক। শিনকানসেন ই ফাইভ সর্বোচ্চ তিনশো পঞ্চাশ কিমি প্রতি ঘন্টায় গতিতে ছুটতে পারে। ভারতের প্রথম বুলেট ট্রেনটি প্রাথমিকভাবে তিনশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে চলবে। ভারতীয় রেলও সেমি হাই স্পিড ট্রেন চালু করার পরিকল্পনা করেছে। এই জাতীয় ট্রেনগুলি রাজধানী এবং শতাব্দীর মতো প্রিমিয়াম পরিষেবাগুলি বিকল্প হতে পারে। এগুলো ঘন্টায় দুশো পঞ্চাশ কিলোমিটার বেগে ছুটবে বলে ধারণা করা হচ্ছে। বুলেট দুটি ভ্রমণের বিকল্প দেবে। প্রথম বিকল্পটি বারোটি স্টেশন সহ একটি রুট হবে, সময় লাগবে প্রায় তিন ঘন্টা, এবং দ্বিতীয়টি সীমিত বিরতি সহ দ্রুত গতিতে চলমান একটি রুট। করিডোরটি পাঁচশো চার কিলোমিটার বিস্তৃত হবে, যার মধ্যে গুজরাট তিনশো একান্ন কিলোমিটার এবং মহারাষ্ট্র একশো সাতান্ন কিলোমিটার। আগামীতে বুলেট ট্রেন বাড়ানো হবে, পঁয়ত্রিশটি বুলেট ট্রেন অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে।